Hello friends, Dev coaching সেন্টারে সবাইকে স্বাগত। আজ তোমাদের সমরেন্দ্রনাথ মোদকের লেখা ভূগোল বই থেকে দশম শ্রেণীর প্রথম অধ্যায়ের লং টাইপ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। গত দুটো পর্বে তোমাদের আলোচিত হয়েছে কিছু প্রশ্ন, আজকে তারপর দেখো আজকে প্রথম প্রশ্ন 8 নাম্বার, বায়ুর ক্ষয়কাজের ফলে গঠিত তিনটি ভূমিরূপ চিত্রসহ ব্যাখ্যা করো। এর উত্তর লিখবে, মরুভূমি অঞ্চলে বায়ুর প্রধান কাজ ক্ষয় সাধন করা। বায়ুর ক্ষয় সাধনের ক্ষমতা নির্ভর করে বায়ুর ভাসমান বালির পরিমাণ এবং বায়ুর গতিবেগের উপর। প্রধানত তিনভাবে ক্ষয় কাজ করে, যথা ক অবঘর্ষ, খ অপসারণ ও গ ঘর্ষণ। বায়ুর ক্ষয়কাজের ফলে গঠিত বিভিন্ন ভূমিরূপের মধ্যে তিনটি ভূমিরূপ হল, প্রথম পয়েন্ট দেবে গৌড় বলে। লিখবে, কখনো কখনো কঠিন ও কোমল শিলা স্তরে স্তরে সজ্জিত হয়ে এক একটি শিলাস্তূপ গঠন করে। এই রকম কোনো শিলাস্তূপ ওপরের অংশ কঠিন শিলা এবং নিচের অংশ কোমল শিলায় গঠিত হলে নিচের অংশে বায়ুর ক্ষয়কার্যের তীব্রতা বেশি হওয়ার জন্য নিচের কোমল শিলাস্তরটি ক্ষয়প্রাপ্ত হয়ে সরু স্তম্ভের মতো হয় এবং ওপরের কঠিন শিলাস্তরটি ব্যাঙের ছাতার মতো চওড়া ও চ্যাপ্টা হয়ে দাঁড়িয়ে থাকে। স্তম্ভাকৃতি এই রকম শিলাস্তূপকে গৌড় বলে। সাহারা মরুভূমিতে গৌড় আকৃতি অনেক স্তূপ দেখা যায়। এই ছবিটা তোমরা এখানে এঁকে নেবে। নেক্সট পয়েন্ট দেবে ইনসেল বার্জ বলে। লিখবে, অনেক সময় মরুভূমির স্থানে স্থানে কঠিন শিলায় গঠিত অনুচ্চ ক্ষয়ীভূত পাহাড় টিলা আকারে বিক্ষিপ্তভাবে দাঁড়িয়ে থাকতে দেখা যায়। যুগ যুগ ধরে ক্ষয় পেয়ে এইসব টিলার মতো পাহাড়ের উচ্চতা খুব কম, পর্বতগাত্রের ঢাল খুব বেশি।
পর্বতগাত্র মসৃণ এবং দেখতে গোলাকার হয়। গোলাকার আকৃতি বিশিষ্ট এইসব অনুচ্চ টিলাকে ইনসেলবার্জ বলে। আফ্রিকার কালাহারি মরুভূমি, অস্ট্রেলিয়ার মরুভূমি অঞ্চল এবং ভারতের দাক্ষিণাত্য মালভূমি বৃষ্টিছাই অঞ্চলে এই ধরনের ভূমিরূপ দেখা যায়।
এই ছবিটা এখানে এঁকে নেবে তোমরা। নেক্সট 3 নম্বর পয়েন্ট দেবে জুগ্যান। লিখবে, কখনো কখনো দেখা যায় যে কোনো কোনো শিলাস্তূপের কঠিন ও কোমল শিলাস্তরগুলো ওপর নিচে পরস্পরের সঙ্গে সমান্তরালভাবে অবস্থান করে। প্রচণ্ড সূর্যতাপে এইসব উচ্চভূমিতে ফাটল সৃষ্টি হলে বায়ুর অবঘর্ষের ফলে কঠিন শিলাস্তরগুলো অতি অল্প ক্ষয় পেয়ে ফাটল বরাবর লম্বা খাত বা গহ্বরের সৃষ্টি হয়।
এই রকম দুটো খাতের মধ্যে চ্যাপ্টা মাথা টিলার মতো যে ভূমিরূপের সৃষ্টি হয় তাকে জুগ্যান বলে। জুগ্যানের উচ্চতা সাধারণত 36 মিটার পর্যন্ত হয়। উত্তর আমেরিকার সোনেরান মরুভূমি অঞ্চলে জুগ্যান ভূমিরূপ দেখা যায়। এই ছবিটি তোমরা এখানে এঁকে নেবে। নেক্সট 9 নম্বর প্রশ্ন দেখো, চিত্রসহ বিভিন্ন বালিয়াড়ি শ্রেণীবিভাগ করো। এর উত্তর লিখবে, বায়ুর গতিপথে শিলাস্তূপ, গাছপালা ও ঝোপঝাড়ের বাধায় বায়ুবাহিত বালি স্তূপাকারে সঞ্চিত হয়ে যে স্থায়ী বা সচল উঁচু ও দীর্ঘ বালির ঢিপি গড়ে ওঠে তাকে বালিয়াড়ি বলে। অবস্থানের ভিত্তিতে বালিয়াড়িকে কয়েকটি ভাগে ভাগ করা যায়, যথা ১. মস্তক বা সংলগ্ন বালিয়াড়ি। লিখবে, কোনো শিলাখণ্ডের যে দিক থেকে বায়ু প্রবাহিত হচ্ছে সেই দিকেই বালি জমে যে বালিয়াড়ি সৃষ্টি হয় তাকে মস্তক বা সংলগ্ন বালিয়াড়ি বলে। ২ নম্বর পয়েন্ট দেবে অগ্রবর্তী বালিয়াড়ি। লিখবে, ঘূর্ণি বাতাসের ফলে মস্তক বা সংলগ্ন বালিয়াড়ি কিছুটা আগে বালি সঞ্চিত হয়ে যে বালিয়াড়ি গঠিত হয় তাকে অগ্রবর্তী বালিয়াড়ি বলে। নেক্সট ৩ নম্বর পয়েন্ট দেবে পার্শ্বস্থ বালিয়াড়ি। লিখবে, কোনো স্থানে অবস্থিত শিলাখণ্ডের কিছু দূরে উভয় দিকেই বালি সঞ্চিত হয়ে যে বালিয়াড়ি সৃষ্টি হয় তাকে পার্শ্বস্থ বালিয়াড়ি বলে। এখানে তোমরা এই ছবিটি এঁকে নেবে। নেক্সট ৪ নম্বর পয়েন্ট দেবে পুচ্ছ বালিয়াড়ি বলে। লিখবে, বাতাসে ভেসে আসা বালুকণা কোনো শিলাখণ্ডে বাধা পেলে শিলাখণ্ডটি যে দিক থেকে বায়ু প্রবাহিত হচ্ছে তার বিপরীত দিকে সরু লেজের আকারে সঞ্চিত হয়ে যে বালিয়াড়ি গঠিত হয় তাকে পুচ্ছ বালিয়াড়ি বলে। পরে ৫ নম্বর পয়েন্ট দেবে অস্থায়ী বা চলনশীল বালিয়াড়ি। লিখবে, মরুভূমি অঞ্চলে অনেক সময় বায়ুপ্রবাহের গতি পরিবর্তিত হওয়ার ফলে কোনো বালিয়াড়ি এক স্থান থেকে অন্য স্থানে সরে গিয়ে যে বালিয়াড়ির সৃষ্টি হয় তাকে অস্থায়ী বা চলনশীল বালিয়াড়ি বলে। রাজস্থানের মরুভূমি অঞ্চলে এই বালিয়াড়ি দেখা যায়। তোমরা এখানে ছবিটা এঁকে নেবে। এরপরে লিখবে, বিজ্ঞানী বাগনন্ডের মতে আকৃতি অনুসারে বালিয়াড়ি প্রধানত দু রকমের হয়, যেমন ক তির্যক বালিয়াড়ি এবং খ অনুদৈর্ঘ্য বালিয়াড়ি। কয়ে তির্যক বালিয়াড়ি বলে পয়েন্ট দেবে। লিখবে, মালভূমি অঞ্চলে যেখানে সারা বছর ধরে একই দিক থেকে বায়ু প্রবাহিত হতে থাকে সেখানে বায়ুর গতি তির্যক বা আড়াআড়িভাবে যেসব বালিয়াড়ি গঠিত হয় তাদের তির্যক বালিয়াড়ি বলা হয়। তির্যক বালিয়াড়িকে তিন ভাগে ভাগ করা যায়, যথা 1 বারখান, 2 আকলে বালিয়াড়ি এবং 3 পিরামিড বালিয়াড়ি। 1 নম্বরে বারখান পরে পয়েন্ট দেবে, লিখবে বারখান একটি তুর্কি শব্দ, এর অর্থ হল বালির পাহাড়। যে সমস্ত বালিয়াড়ির গঠন অর্ধচন্দ্রাকৃতি অর্থাৎ আধখানা চাঁদের মতো দেখতে হয় তাদের বারখান বলে। এই ছবিটি তোমরা এঁকে নেবে। নেক্সট 2 নম্বর পয়েন্ট দেবে আকলে বালিয়াড়ি বলে। লিখবে মরুভূমির একাধিক বারখান পাশাপাশি গঠিত হলে অনেক সময় সাপের মতো বা মাছের কাঁটার মতো আঁকাবাঁকাভাবে একাধিক বালিয়াড়ি সারিবদ্ধভাবে ও পরস্পর যুক্ত অবস্থায় এগিয়ে পিছিয়ে থাকতে দেখা যায়, এদের একলে বালিয়াড়ি বলে। তোমরা এই ছবিটা এখানে এঁকে নেবে। এরপরে 3 নম্বর পয়েন্ট দেবে পিরামিড বালিয়াড়ি বলে। লিখবে বিভিন্ন দিক থেকে বায়ুর প্রবাহের ফলে বারখানগুলো আকারে অনেকটা পিরামিডের মতো দেখতে হলে সেই বালিয়াড়িগুলিকে পিরামিড বালিয়াড়ি বলা হয়। এই ছবিটি তোমরা এঁকে নেবে। নেক্সট খ পয়েন্ট দেবে অনুদৈর্ঘ্য বালিয়াড়ি বলে। লিখবে স্থায়ী বালিয়াড়ির মধ্যভাগ বায়ুতাড়িত হয়ে ভেঙে গিয়ে বায়ুর গতিপ্রবাহের সঙ্গে সমান্তরালভাবে অনুদৈর্ঘ্য বালিয়াড়ি গঠন করে। অনুদৈর্ঘ্য বালিয়াড়ির মধ্যে যেসব বালিয়াড়ি আকারে বেশ সরু কিন্তু খুব লম্বা তাদের শিব বালিয়াড়ি বলে। এই ছবিটি তোমরা এঁকে নেবে। দেখো এরপরে প্রথম অধ্যায়ের বড় শেষ প্রশ্ন 10 নম্বর, মরুভূমির প্রসারণ প্রতিরোধে কী কী ব্যবস্থা গ্রহণ করা যায়? এর উত্তর লিখবে মরুভূমির প্রসারণ প্রতিরোধে বিভিন্ন ব্যবস্থা নেওয়া যায়, যথা 1. বৃক্ষরোপণ। এটি মরুকরণ রোধের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপায়। মরুপ্রান্তীয় এলাকায় গাছপালা ও মুথা জাতীয় ঘাস লাগিয়ে বনভূমির দেওয়াল তৈরি করলে প্রবল বায়ুপ্রবাহ আটকানো যায়। 2 নম্বর পয়েন্ট দেবে বালিয়াড়ির প্রসার রোধ করা। লিখবে মরু লাগোয়া এলাকায় বালিয়াড়ি অগ্রগমন আটকাতে বালিয়াড়ির উপর খরা প্রতিরোধী গাছ, গুল্ম, ঝোপ, ঘাস লাগানো, চারপাশে শক্ত বেড়া দেওয়া, খনিজ তেলের গাছ ছড়ানো হয়। 3 নম্বর পয়েন্ট দেবে পশুচারণ ভূমির উন্নতি। লিখবে জমির পোষণ ক্ষমতা অনুসারে নির্দিষ্ট সংখ্যক উট, ভেড়া, ছাগল পালন করা প্রয়োজন, যাতে পদপিষ্ট হয়ে তৃণ নষ্ট না হয়। রাজস্থানে কিছু পঞ্চায়েত এরূপ নজরদারি চালু করেছে। সর্বশেষ 4 পয়েন্ট দেবে বৈজ্ঞানিক জলসেচ ও কৃষিকাজ। লিখবে উপযুক্ত মাত্রায় জলসেচ করতে হবে বা গর্ত খুঁড়ে চেক ড্যাম তৈরি করে বৃষ্টির জল সংরক্ষণ করতে হবে। খরা প্রতিরোধী শস্য, মিলেট চাষ করা প্রয়োজন।
বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।